অর্থদণ্ড বা ক্ষতিপূরণের যে অর্থ রয়েছে সেটি কিভাবে বিজ্ঞ আদালত বা বিচারকরা আদায় করে? প্রথমত যে জেলা কালেক্টর রয়েছে, বিধিধারা বা বিধি না থাকলে যে ট্রাইব্যুনালের যে নির্ধারিত বিধি রয়েছে সেই বিধিধারা মোতাবেক জেলা কালেক্টরকে বলবে। জেলা কালেক্টর ওই যে অপরাধ রয়েছে সেই অপরাধের স্থাবর অথবা অস্থাবর বা উভয় সকল সম্পত্তির একটি তালিকা প্রস্তুত করে সেই সম্পত্তি ক্রোক অথবা নিলাম অথবা সরাসরি নিলাম বিক্রয় করে যে অর্থ বা যে টাকা পাওয়া যাবে সেই টাকা ট্রাইব্যুনালে জমা দেওয়ার নির্দেশনা প্রদান করবে। নির্দেশনা প্রদান করলে অবশ্যই টাকাটা ট্রাইব্যুনালে জমা হয়ে গেল। তখন যদি অর্থদণ্ড হয় তাহলে সেটা সরকারি কোষাগারে বা জমা হবে, আর সেটি যদি ক্ষতিপূরণ হয় তাহলে ট্রাইব্যুনাল যে ওই যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে সেই যে ক্ষতিগ্রস্তের অর্থটা সেটি প্রদানের ব্যবস্থা করবে। সকলকে ধন্যবাদ। আর আরও একটি কথা, যে এটি কোথায় বলা হয়েছে? এটি বলা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে দুই হাজার সনের আইনটি রয়েছে সেই আইনের ধারা ষোলোতে এ কথাটি বলা হয়েছে। ধন্যবাদ সকলকে।